PKB এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু সঠিক নিয়মে দশমিক ভগ্নাংশের ছোট বড় নির্ণয়। সঙ্গে থাকছে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 155 পৃষ্ঠা প্রদত্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান ও তার ব্যাখ্যা। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। 0.007 একে দশমিক মুক্ত করে লিখতে হবে। উপরে 7 এবং বাঁদিকের এই দুই শূন্য মূল্যহীন, এবং এর হর হবে দশমিকের পরিবর্তে এখানে 1, এখানে দশমিকের পরে 1 2 3, তিনটি অঙ্ক আছে, এখানে তিনটি শূন্য বসবে, অর্থাৎ 1000, অর্থাৎ 1000 ভাগের 7 ভাগ। পরের সংখ্যাটি 0.7, এখানে লব হর আকারে প্রকাশ করা হবে। 0.7কে দশমিক মুক্ত করে লিখলে উপরে 7 এবং এই দশমিকের স্থানে 1 এবং দশমিকের ডান দিকে একটি মাত্র অঙ্ক, এখানে 1 0। এখানে প্রথম ক্ষেত্রে ভগ্নাংশটির হর 1000 এবং এখানে ভগ্নাংশটির হর 10। আমাদের একই হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। এই 7/10 এর হর এই 10 দ্বারা 1000কে ভাগ করতে হবে এবং সেই ভাগফল 7 এবং 10 উভয়ের সঙ্গে গুণ করতে হবে। 10 দ্বারা যদি 1000কে ভাগ করা হয়, ভাগফল 100, নিচে 10 গুণ 100, 7 গুণ 100 700 এবং 10 গুণ 100 1000, 1 0 0, অর্থাৎ 1000 ভাগের 700 ভাগ। ছোট ভগ্নাংশটি সমান এখানে 7/1000, এখানে 700/1000, এখানে 7/1000 ছোট, সুতরাং 7/1000। এবং কোন দশমিক ভগ্নাংশের পরিবর্তে এটা লেখা হয়েছে সমান 0.007। আবার বড় ভগ্নাংশটি সমান এখানে 7 থেকে 700 বড়, 700 এবং হর 1000, 700/1000, এটা কোন ভগ্নাংশ থেকে এসেছে? 0.7। অতএব নির্ণেয় উত্তর ছোট ভগ্নাংশটি সমান 0.007 এবং বড় ভগ্নাংশটি সমান 0.7। দাগ নাম্বার 2, 0.003 সমান এখানে দশমিক মুক্ত করে লিখলে উপর এখানে লবের জায়গায় 3 এবং বাঁদিকের শূন্য এখানে মূল্যহীন, এবং নিচে হরের ক্ষেত্রে দশমিকের স্থানে 1 এবং এর ডান দিকে তিনটি অঙ্ক 0 0 3, সুতরাং একের ডান দিকে তিনটি শূন্য বসবে 1000। দ্বিতীয় ভগ্নাংশটি 0.03 সমান এই 0.03কে দশমিক মুক্ত করে লিখলে এখানে 3 বাঁদিকে শূন্য অর্থহীন, সুতরাং 3 বসবে এবং নিচে দশমিকের স্থানে 1 এবং দশমিকের ডান দিকে দুটি অঙ্ক এই একের ডান দিকে দুটি শূন্য। তৃতীয় সংখ্যাটি 0.3, দশমিক তুলে দিয়ে উপরে 3 এবং নিচে দশমিকের স্থানে 1 এবং দশমিকের ডান দিকে একটা মাত্র অঙ্ক, এই একের ডান দিকে একটা শূন্য, 10। এবার দেখতে হবে এই ভগ্নাংশ তিনটির মধ্যে কোনটির হর সবথেকে বড়। এই প্রথমটির হর 1000। এই তিনটিকেই একই হর বিশিষ্ট করতে হবে। কোনো ভগ্নাংশের কোনটা ছোট কোনটা বড় তখনই আমরা নির্ণয় করতে পারবো যখন ভগ্নাংশগুলির হর একই হবে। একই হর বিশিষ্ট যে ভগ্নাংশটির লব বড় সেটি বড় এবং যে ভগ্নাংশটির লব ছোট সেটি ছোট। এখানে উপরে 3, ডান দিকে গুণ চিহ্ন এবং নিচে 100। এই 100 দিয়ে হাজারকে ভাগ করলে ভাগফল 10। লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। 3 গুণ 10 সমান 30, 100 গুণ 10 সমান 1000। একইভাবে এই 3/10 সমান এখানে 3 ডান দিকে গুণ চিহ্ন এবং নিচে হর 10 ডান দিকে গুণ চিহ্ন। এই 10 দ্বারা যদি 1000কে ভাগ করা হয় ভাগফল 100। এখানে লব এবং হরকে এই 100 দ্বারা গুণ, 3 গুণ 100 সমান 300, 10 গুণ 100 সমান 1000। অতএব ছোট ভগ্নাংশটি, এখানে তিনটি ভগ্নাংশ একই হর বিশিষ্ট, সবথেকে ছোট এখানে 3/1000 সমান 3/1000। কোন দশমিক ভগ্নাংশ থেকে এসেছে? 0.003। এবং বড় ভগ্নাংশটি সমান এখানে 3, 30 এবং 300, এর মধ্যে 300 সবথেকে বড়, 300/1000। এই 300/1000 কোন দশমিক ভগ্নাংশ থেকে এসেছে? এই 0.3 থেকে সমান 0.3। অতএব নির্ণীয় উত্তর ছোটটি সমান 0.003 এবং বড়টি সমান 0.3। দাগ নাম্বার 3, 0.007 সমান, একে লব হর আকারে প্রকাশ করতে হবে। একে দশমিক মুক্ত করে লিখলে 7 এবং বাঁদিকের শূন্য অর্থহীন, লেখার কোনো প্রয়োজন নেই। এবং এর হরের ক্ষেত্রে যেখানে দশমিক সেখানে 1 এবং এর ডান দিকে তিনটি অঙ্ক 0 0 7, এখানে তিনটি শূন্য 1 2 3, 0.027। একে দশমিক মুক্ত করে লিখলে 2 7, বাঁদিকে শূন্য অর্থহীন, সুতরাং বাঁদিকে শূন্য বসবে না এবং দশমিকের স্থানে 1 এবং এর ডান দিকে তিনটি গড় 0 2 9। এখানে হরের ক্ষেত্রে একের পরে তিনটি শূন্য বসবে, 1 2 3, দুটোই একই হর বিশিষ্ট, যেটা লব বড় সেটা বড় হবে। এখানে 27 বড়, সুতরাং 27/1000 বড় এবং 7/1000 ছোট।
অতএব বড় ভগ্নাংশটি সমান এখানে 27/1000 বড়, এটা কোন দশমিক ভগ্নাংশ থেকে এসেছে? 0.027 এবং ছোট ভগ্নাংশটি সমান 7/1000 সমান এখানে দশমিক ভগ্নাংশ 0.007। অতএব নির্ণীয় উত্তর বড়টি সমান 0.027 এবং ছোটটি সমান 0.007। 0.03, 0.03 সমান একে দশমিক মুক্ত করে লবের ক্ষেত্রে 3, বাঁদিকে 0 বসে না এবং নিচে দশমিকের স্থানে 1 এবং ডান দিকে দুটি অঙ্ক 0 এবং 3, এখানে দুটি শূন্য 100। পরবর্তী ভগ্নাংশটি 0.030, লবের ক্ষেত্রে দশমিক মুক্ত করে উপরে 3 শূন্য, বাঁদিকের এই শূন্যের কোনো মূল্য নেই, লেখারও প্রয়োজন নেই এবং নিচে দশমিকের স্থানে 1, দশমিকের ডান দিকে দুটি অঙ্ক রয়েছে, এখানে একের ডান দিকে দুটি শূন্য। পরের ভগ্নাংশটি 0.73 সমান এই 0.73কে দশমিক মুক্ত করে লিখলে উপরে 73 এবং বাঁদিকের শূন্য অর্থহীন, নিচে দশমিকের স্থানে 1 এবং এর ডান দিকে দুটি অঙ্ক 7 এবং 3, এখানে দুই শূন্য বসবে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটির হর 100, অর্থাৎ একই হর বিশিষ্ট। এবার বড় থেকে ছোট সাজিয়ে পাই, এখানে সবথেকে বড় লবটি 73, সুতরাং 73/100 কমা দ্বিতীয় বড় লবটি 30, 30/100 কমা সবথেকে ছোট লবটি 3, 3/100 সমান 73/100 এসেছে 0.73 থেকে, অতএব 0.73 কমা এই 30/100 এসেছে 0.30, 0.30 এবং সবথেকে ছোট দশমিক সংখ্যাটি 0.03। এইভাবেও উত্তর লেখা যেতে পারে 0.73 গ্রেটার দেন 0.30 গ্রেটার দেন 0.03।
উপরে বর্ণিত যে কোনো পদ্ধতিতে উত্তর করা যেতে পারে।
5 দাগ 0.273 সমান পরে দশমিক মুক্ত করে 273 এবং নিচে দশমিকের স্থান এখানে 1 এবং ডান দিকে তিনটি অঙ্ক, এখানে তিনটি শূন্য। দ্বিতীয় ভগ্নাংশটি 0.732 সমান একে দশমিক মুক্ত করে 732 এবং নিচে হর এই দশমিকের স্থানে 1 এবং এর ডান দিকে তিনটি অঙ্ক, তিনটি শূন্য এখানে বসবে। পরবর্তী দশমিক সংখ্যাটি 0.372 সমান একে দশমিক মুক্ত করে 372 অর্থাৎ 372 এবং নিচে দশমিকের স্থানে 1 এবং দশমিকের ডান দিকের তিনটি অঙ্ক, এখানে তিনটি শূন্য। এখানে তিনটি ভগ্নাংশই একই হর বিশিষ্ট, অর্থাৎ একই হর 1000। ভগ্নাংশগুলি একই হর বিশিষ্ট হলে যে ভগ্নাংশটির লব বড় সেটি বড় এবং যে ভগ্নাংশটির লব ছোট সেটি ছোট হবে। এখানে ছোট থেকে বড় সাজাই, ছোট থেকে বড় সাজাই। এখানে 372, 732 এবং 273। এখানে সবথেকে ছোট 273, 273 বাই 1000। পরবর্তী ছোটটি 372 বাই 1000 কমা এবং সবথেকে বড় 732। লবের ক্ষেত্রে 732 এবং নিচে হর 1000 সমান এই 273 বাই 1000 এসেছে .273, .273। এই 372 বাই 1000, এই 372 বাই 1000 এসেছে .372 এবং সবথেকে বড় ভগ্নাংশটি 732 এসেছে .732, .732। এর উত্তর এইভাবেও লেখা যেতে পারে, সবথেকে ছোটটি .273 লেস দেন .372 লেস দেন .732। এটাই এর উত্তর। আজ এই পর্যন্ত। তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি।